সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সম্মানিত উপস্থিতি সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন, আমরা এখন 2045-এ আমন্ত্রণ জানাচ্ছি কিউবেস লাইভ। সেটা হচ্ছে যে মুসলিম আল্লাহ যেভাবে ঘোষণা দিতে বলেছেন সেটা আমরা আয়াত অনুযায়ী আমল করেছি। এখন মুসলিম হিসেবে তো মরতে হবে আমাদেরকে। মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করার জন্য আদেশ আছে। মুসলিম ঘোষণা দিলাম, এটাই কিন্তু যথেষ্ট না। এখন আমরা কিন্তু এই জিনিসগুলো ভুল করি যে কে মুসলিম না মুসলিম সেটা আয়াত কিন্তু ডিফাইন করে দিচ্ছে, অর্থাৎ ক্যাটাগরিক্যালি যে কে মুসলিম মুসলিম। আমরা আবার এটা এখানে অনেকে বলে ভাই বলা তো যায় না কে মুসলিম, এটা এখানে বলা যাবে না। তাহলে আল্লাহ কেন বলেন যে মুসলিম ছাড়া অন্য বন্ধু বানাবে না? যদি মুসলিম আর কাফেরের পার্থক্য করা না যায় তাহলে আল্লাহ কেন বললেন যে তুমি কাফেরকে বন্ধু বানাবে না? তো এই জন্য আমরা এই আয়াতের শর্তগুলো মানতে হবে। একই সাথে এখনকার বিষয় যেটা আমি আপনাদেরকে জানাবো বিইজনিল্লাহ ইনশাআল্লাহ, তা হচ্ছে আমার তৌফিক ইল্লা বিল্লাহ আলী তাওয়াক্কালতু আলাইহি উনীব। তা হচ্ছে যে মুসলিম ভাই বোনদের মধ্যে যোগাযোগ, আমরা মুসলিম হিসাবে আমাদের পারস্পরিক যোগাযোগ থাকতে হবে, সেটা আমাদের আছে কিনা, এটা অন্যতম বড় দায়িত্ব। যতগুলো আবশ্যকীয় কাজ আছে সেটা দায়িত্ব আমাদের। তো আল্লাহ বলছেন, আপনারা পড়েছেন সে একটা 10 নম্বর আয়াত, আমি দুইটা দশই আমি এখানে একাত্ম করবো, দুইটা 10 আয়াত বললেই বুঝবেন। সূরা হুজুরাতের 10, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনুন মুমিনানে মুমিনুনা, মুমিন বহু, ইন্নামার পরে মা আসছে, অর্থাৎ অবশ্যই অবশ্যই আল মুমিনুনা মানে মুমিনরা। তো মুমিন কারা হয়? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে, যারা আল্লাহর বিধানকে মেনে চলে, যেটা সূরা ইউনূসের মধ্যে আছে 10-এর আপনার 64 65 এখানে যেটা রয়েছে। এরপরে লক্ষ্য করেন যে আমাদের আগে বলছে কুলু, তোমরা বলো আমান্না বিল্লাহ, তাহলে এখানে আগে তো ঈমান আনলাম আমরা, ঈমানের ধারাবাহিকতার পরে কিন্তু মুসলিম, ঈমান আনাটা শুরু, ফলাফল মুসলিম।
এটা অনেকে মিলাতে পারেন না ভাই, মুমিন আর মুসলিম পার্থক্য নাই। পার্থক্য হচ্ছে আপনি ইমানের ঘোষণা দিলেন আমান্না বিল্লাহ বা আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব ইন্নী আমানতু বিরাব্বিকুম, এই যে ইমানের ঘোষণা, ইমানটা আনলাম, আনয়ন করার পরে কিন্তু আমরা আবার শেষে কি বললাম, আমরা মুসলিম। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না রাসূল ফাকতুবনা মা শাহিদিন, 3-53। তাহলে এই যে যারা মুমিন তাদের মধ্যে যোগাযোগ, ভ্রাতৃত্ববোধের কথা বলছেন আল্লাহ, যে মুসলিম যারা তারা পরস্পর তাদের মধ্যে যে থাকবে তার মধ্যে কি হবে, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের ভাইদের মধ্যে, ভাই বলতে বোন, বোন বললে ভাই, ভাই বোনদের মধ্যে সম্পর্ক তোমরা রক্ষা করো, বজায় রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমরা রহমত প্রাপ্ত হবে, দয়া প্রাপ্ত হবে, অনুগ্রহ প্রাপ্ত। যেটা আমরা সূরা আনামের 155-তে পাই যে কোরআন মানলে তুরহামুন, কোরআন ভালো করে শুনলে তুরহামুন, 7-204। তারপর এখানে আমরা পেলাম 10। একইভাবে আপনি এই কল্যাণের জন্য দেখেন 3-110 বলছিলাম সূরা আলে ইমরানের, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই উত্তম জাতি। উত্তম জাতি হিসেবে আমাদের কাজ কি? কোরআনের কাজকে আদেশ করা, কোরআন বিরোধী কাজকে বাধা দেওয়া। তো এখন যারা মুমিন, যারা মুসলিম, তাদের মধ্যে আমাদের আন্তঃযোগাযোগ এটা আয়াত অনুযায়ী হতে হবে, সেটা আমরা করতে পারছি কিনা, আমরা এখানে কিন্তু ব্যর্থতার মধ্যে পড়ে যাচ্ছি অবশ্যই। এই জন্য আমাদের সতর্ক হইতে হবে যে ইন্নাল মুসলিমিন আল মুসলিমাত, মুসলিম পুরুষ মুসলিম নারী, যেটা 33-এর 35, মুমিন পুরুষ মুমিনা নারী, মুমিন পুরুষ নারী, নারী পুরুষ, এদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ তারা মুসলিম ভাই বোন, 9-71। তো আমরা সেই জায়গাতে আমরা আমাদের কাজ করতে হবে। একটা মুসলিম মানে কোরআন ভিত্তিক সমাজ গড়ার জন্য সব মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, কিন্তু মুসলিম যারা হবে, মুসলিম মুমিন, তাদের মধ্যে যোগাযোগ থাকতে হবে। তা আমরা সেই জায়গাতে কী কী কাজ করা দরকার সেটা আমরা আয়াতগুলো পড়া দরকার, আমল করা দরকার। তাহলে আমরা বলে গেলাম একসময় আপনি মারা যাবেন, আমি মারা যাবো, কোনো কিছু হলো না, তাহলে আমাকে তো আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেজন্য এখন থেকে প্রতিটি কাজই করতে হবে। এবং আপনারা লক্ষ্য করেন যে আমরা ভাই হিসাবে, আল্লাহ ভাই হিসাবে উল্লেখ করলেন কেন, সেটা আপনাদের একটু বলি যে সালাম আল্লাহ হুদে তাদেরকে বলছে কওমের ভাই, আখা হুদ, এভাবে বলছে না কেন বলছে? আপনি যখন কেউ ভাই হয়, আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কেমন থাকে? এমনি ব্যতিক্রমটা বাদ দেন যে রাগারাগি হচ্ছে, জমি নিয়ে এসে অনেকে যোগাযোগ করেন, সেটা হতে পারে, কিন্তু সাধারণভাবে ভাই ভাইয়ের জন্য ত্যাগ স্বীকার করে কিনা, এখানে কোনো প্রশ্ন করে? তো এখন আপনি যদি বলেন যে ওই ভাই তো আমার খোঁজ নেয় না, ওই ভাই তো আমার কল করে না, ওই ভাই তো আমার খোঁজখবর নেয় না, আমি নেবো কেন? এটা এখানে বলা যাবে। আমি আমার নিজের ভাইকেও তো এটা করি না, আমি দৌড়ে যাই, কি হলো তোর? এখন আপনারা আমাদেরকে পরীক্ষা করতে পারেন যে রাত 3টায় একজন ফোন দিন, ভাই একটু আসুন তো দেখি দেখি ওই ভাই আসে কিনা, তাহলে দেখা যাবে আমাদের মধ্যে আসে কিনা। আরে ভাই আপনি 3টার সময় কি ফোন দিলেন, আপনি সময় পেলেন না? আমরা এমনও দেখছি যে উনি আসছে 8টা বাজে, তো উনি 1 ঘন্টা পর উত্তরা থেকে আসতেছি 1 ঘন্টা, উনি আসবে না জায়গায়, তো জানে চলে গেছে গা। তাহলে একটা ওনার আপন ভাই তো উনি ঠিকই থাকতো যে আপন ভাই আসবে।
আপন ভাই বলতে কোনটা? যে রক্তের। কিন্তু এখানে শব্দটা ব্যবহার করছে সূরা এই হুজুরাতের 10, এটা আপন ভাই বোন, একই শব্দ, বানান একই, ইখওয়া, একই শব্দ, এখানে আলাদা কোনো ভাগ করা হয় না। অর্থাৎ আপনি মুসলিম যে ভাই বোন আর রক্তের, এর মধ্যে মুসলিমরা প্রাধান্য পাবে, যেটা 8-এর 75, 74 75 সূরা আনফালের। অর্থাৎ যারা মুসলিম ভাই তারা হবে খুবই কাছে। আর রক্তের ভাই যদি কোরআন না মানে মুসলিম না, সে আরও তার সাথে ভালো ব্যবহার করবেন যদি সে আপনার মারতে না আসে, কিন্তু তার সাথে দূরত্ব থাকবে। কিন্তু মুসলিম যে, সেটাকে আমরা করি? আমি কি এক সপ্তাহের মধ্যে তো এবারে ফোন দেই, তো এবার আমরা দেয়, তাহলে আমরা তো ওইবারে যেতে পারলাম না, একদিনে খোঁজ নিচ্ছে না। কিন্তু আমি তো ওনার রক্তের ভাই, তো ভাই আপনি খেয়েছেন কিনা, কালে শুনলাম কি সাতক্ষীরা গেলেন, কই আসছেন কিনা, এখন তো ওই খোঁজটা আমি খোঁজটা মিন করছি না, মানে আমাদের হৃদ্যতা, ভ্রাতৃত্ববোধ। এটা বলে শেষ করি, যেটা 3-103 বলছে তোমরা ভাই হবে শুধু কোরআনের কারণে। ফাসবাহতুম মিন নি'মাতিহি ইখওয়ানা, এই কোরআন আমি তোমার বিচ্ছিন্ন ছিলে, তোমরা কোরআন পেয়েছো, তোমরা পরস্পর ভাই হয়ে গেলে। তো কোরআনে কেন ভাই, আমরা সেটা ধরে রাখতে পারছি? তারপরে এটা আমাদের ফিরে আসতে হবে। আর একটা বলে শেষ করি, 15:47, আমরা যদি কোরআন ভিত্তিক ভাই হিসেবে এখানে ভাই বোন হিসেবে থাকি, আল্লাহ বলছে জান্নাতে আমাদেরকে বলবেন ওয়ানাজানা মা ফি সুদুরি মিন গিল্লিন, অন্তরের হিংসা বিদ্বেষ এটা দূর করে দেবেন। দূর করে দেওয়ার পর ইখওয়ানান, তারা এমন পরস্পর ভাই হয়ে যাবে, আলা সুরুরিন মুতাকাবিলিন, আনন্দে এবং বড় বড় খাটিয়া, বড় বড় যে আসনে, সিংহাসনের মধ্যে তারা আনন্দে পরস্পর মুখোমুখি হয়ে বসে তারা আনন্দ প্রকাশ করবে। তখন তারা কি বলবে সেটা আপনি পরে আগেবারে পড়ে নিন। আসুন আমরা দুনিয়া তো ভাই, আখিরাত ভাই, যেন লোক দেখানো না হয় যে এটাই আর কি, বুঝে নেন যে সাদাকাল্লাহু রাসূলুহু মারুফ। আসসালামু আলাইকুম।
ভাই, সব ভাইদের নাম এবং নাম্বার নিয়ে কি গ্রুপে দিয়ে দেওয়া যায় না?
কেউ জানে না তো ভাই, কেউ।